নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ, আপনারা দেখছেন debam। এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব Chanakya niti র এমন একটা শ্লোক যেটা প্রাচীন তো বটেই, কিন্তু আজকের জীবনে, আজকের সমাজে, আজকের অর্থসামাজিক পরিস্থিতিতে রূঢ় বাস্তবতায় দাঁড়িয়ে খুবই প্রাসঙ্গিক এবং মেনে চলাটা খুবই জরুরি। যেখানে আমরা অন্যের কাছ থেকে কিছু প্রত্যাশা করি, সমাজে থাকলে একে অন্যের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করি, কিন্তু সেই প্রত্যাশা এমন কিছু মানুষের কাছ থেকে কখনোই করা উচিত নয় যে কিনা যেখান থেকে আমরা কিন্তু দুঃখ পেতে পারি, কষ্ট পেতে পারি, আমাদের মধ্যে হতাশা জন্মাতে পারে। তো চাণক্য সেই জায়গা থেকে আমাদেরকে সচেতন করে দিয়েছেন যে এই সমাজে, এই পরিবেশে এমন কিছু মানুষ আছে যাদের কাছ থেকে আমাদের কিছু প্রত্যাশা করা উচিত না, সহানুভূতি আশা করা উচিত নয় যে আমার পরিস্থিতিতে কেউ সহানুভূতি দেখাবে। সেরকম মানুষ সমাজে ৮ প্রকারের আছে। সেই ৮ প্রকার কী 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 তিনি কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছেন। আসুন আমরা দেখি সেটা। তিনি বলছেন যে রাজা বেশ্যা যমশ্চ অগ্নি তস্কর বালয়াচকৌ পর দুঃখং না জানতি অষ্টম গ্রামকণ্টক। অর্থাৎ এই ৮ জন এক প্রকার গ্রামের কাঁটা। তারা কে কে? রাজা। কেন না রাজা তিনি কোনো অন্যায় আইন জারি করলেও নিজে অনুতপ্ত হন না, বা কেউ তাতে যে কষ্ট পাচ্ছে এটা ভেবে দেখেন না। তার আইনই শেষ কথা, তার কথাই শেষ কথা, তার নির্দেশই শেষ কথা। তাতে কেউ দুঃখ পেল, কষ্ট পেল, জর্জরিত হলো, তাতে তার কিচ্ছু যায় আসে না। সুতরাং তার কাছ থেকে কারো আশা করা উচিত নয় যে আমি পীড়িত হচ্ছি, রাজা এর জন্য সহানুভূতি দেখাবে বা রাজা এর জন্য দুঃখিত হবে, এটা আশা করা উচিত নয়। বেশ্যা, এটা একটা প্রতীকী শব্দ। যারা বেশ্যাবৃত্তির সাথে জড়িত, কথিত আছে যে তারা কোনো কিছুর স্বার্থে, অর্থের স্বার্থে, বিশেষ করে অর্থের স্বার্থেই কিন্তু তারা মানুষের সাথে মেশে, অর্থ পেয়ে গেল, আর কোনো সম্পর্কই রাখে না। এই রকম মানুষও কিন্তু আমাদের চারপাশে আছে, যারা শুধু স্বার্থের প্রয়োজনে, কোনো একটা বিশেষ স্বার্থের প্রয়োজনে তারা আসে, আপনার সাথে মেলামেশা করে, স্বার্থ ফুরিয়ে গেল, আপনার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। সেই মানুষের কাছ থেকে কিন্তু প্রত্যাশা করা উচিত নয় আপনার সকল দুঃখে সুখে সে সবসময় আপনার সঙ্গে থাকবে, এমনটা প্রত্যাশা করা কিন্তু উচিত নয়। আর একটাকে যম, যেটাকে বলে মৃত্যুর প্রতীক।
আমরা সবাই জানি কখন মরণ আসে, কে বা জানে, তাই না? কিন্তু যেটুকু সময় বেঁচে থাকার, সেটুকু সময় সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। কিন্তু যখন মরণ আসবে, সে আপনি কোন পরিস্থিতিতে আছেন সে কিন্তু সেটা বিচার করে দেখবে না যে আচ্ছা একে আর দুটো মিনিট সময় দিই, আর দুটো ঘন্টা সময় দিই, কি দুটো দিন সময় দিই, এটা কিন্তু মৃত্যু পরোয়া করে না। আপনি যে অবস্থাতেই থাকুন না কেন আপনাকে কাঁধে তুলবে, নিয়ে চলে যাবে। আর একটা অগ্নি, অগ্নি নিজে জ্বলে এবং অন্যকে জ্বালায়। সমাজে এই ধরনের মানুষও কিন্তু প্রচুর আছে, যারা নিজে তো জ্বলেই এবং আপনাকে জ্বালিয়ে মারে, কিন্তু আপনি যখন জ্বলেন তখন সে আপনাকে নেভাতে আসে না, আপনার জ্বালা নিবারণের কোনো প্রয়াসও করে না, বরং আপনি আরও যাতে জ্বলে ওঠেন সেই চেষ্টাই করে। আর একটা এই অগ্নির ভেতরে আর একটা প্রতীক লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে আমাদের ক্রোধ। আমাদের ক্রোধ যখন প্রকাশিত হয়ে যায় তখন কিন্তু সে আমাকে তো জ্বালায় বটেই এবং অন্য কেউ জ্বালায়। সুতরাং এই ক্রোধকে কিন্তু দমিয়ে রাখতে হবে, সম্বরণ করে রাখতে হবে। এই ক্রোধ কিন্তু অগ্নিরই সমান। আর চোর, চোরের লক্ষ্য সবসময় সম্পদের দিকে। সে সম্পদ কার, কি জন্য রাখা হয়েছে, কোন পারপাসে ব্যবহার হবে, এসব বিচার করার মানসিকতা বা প্রয়োজন ওই চোরের নেই। সমাজে চোর সমেত আরও কিছু মানুষ আছে যাদেরকে আমরা চোর হিসেবে চিনি না, কিন্তু তারা ওই চোরের মতোই ভূমিকা পালন করে। লক্ষ্য তার আপনার সম্পদের দিকে, কিন্তু আপনার ওই সম্পদ আপনার কন্যার বিয়ের জন্য কিংবা আপনার বাবার চিকিৎসার জন্য কি কোন পারপাসে সেটা দেখে না। যখনই আপনার কাছে দেখে ওই সম্পদটা আছে, সে চেষ্টা করে যেভাবেই হোক ছলে বলে কৌশলে ওই সম্পদটাকে হাতিয়ে নেয়ার। এই মানুষও কিন্তু আপনার দুঃখ কষ্ট বোঝে না। এদের কাছ থেকে কিছু প্রত্যাশা করা উচিত নয়, বরং এদের থেকে একটু নিজেকে এড়িয়ে রাখা, একটু সরিয়ে রাখা খুব জরুরি। আর হচ্ছে বালক, যারা শিশু, অবোধ মন, বোধ জ্ঞান তৈরি হয়নি, অবুঝ মন, এখনও সব কিছু বুঝে উঠতে পারেনি, তাদের কাছ থেকে কিছু প্রত্যাশা করা যায় না, তাদের কাছ থেকে প্রত্যাশা করা উচিতও নয়। কিন্তু এই বালককে উল্লেখ করে চাণক্য একটা শ্লোক লিখবেন এমনটা হতে পারে না। সমাজে ওই বালকের মতো কিছু অল্প শিক্ষিত, অশিক্ষিত, কুশিক্ষিত, অজ্ঞ, অবিবেচক মানুষ আছে যারা শুধু নিজেরটাই বোঝে, আমার খিদে পেয়েছে খেতে দাও, আমি যাকে চাইছি সে কোন পরিস্থিতিতে আছে, কি অবস্থায় আছে, সে পারবে কি না, এসব ভেবে দেখার ইচ্ছে, মানসিকতা, বোধ কোনোটাই তার তৈরি হয় না। সে আপনার কাছে আসে, আপনি যে অবস্থাতেই থাকুন আপনার কাছ থেকে সে কিছু আদায় করে চলে যাবে, এটাই কিন্তু তার উদ্দেশ্য এবং এটাই তার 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 গঠনটাই এভাবে। ওই রকম বালক সুলভ কিছু মানুষ, তাদের কাছ থেকেও আমাদের কিছু প্রত্যাশা করা উচিত নয়, তাদেরকে একটু এড়িয়ে থাকাই ভালো। আর সবথেকে মারাত্মক ধরনের যে মানুষ আছে সেটা বলছেন তিনি ৮ নম্বরে। কি সে না, পরদুঃখং ন জানতি ন জানন্তি। এমন কিছু মানুষ আছেন খুব প্রতিষ্ঠিত, বেশ পণ্ডিত, মানে তথাকথিত শিক্ষিত, প্রতিষ্ঠিত, কিন্তু পাশের বাড়িতে কি ঘটছে, তারা কেমন আছে, এতটুকু জানার মতো মানসিকতা তার নেই। সমাজে এমন মানুষ প্রচুর আছে, তারা নিজেকে নিয়েই ব্যস্ত, নিজের সুখে সুখী, নিজের দুঃখে দুঃখী, অন্যের দুঃখকে নিয়ে মাথা ঘামানো, অন্যেরা কেমন আছে সেটাকে ভেবে দেখার জন্য এতটুকু সময় তাদের কাছে নেই। এরা কিন্তু গ্রামের কাঁটা, সমাজের কাঁটা, দেশের কাঁটা। তাই এই সব মানুষ থেকে আমাদের সাবধান থাকতে হবে। এর থেকেও বড় কথা হচ্ছে যে চাণক্য এই মানুষগুলোকে উল্লেখ করে আমাদেরকে আসলে কি জানাতে চাইছেন? আসলে আমাদেরকে জানাতে চাইছেন যে এই ধরনের মানুষ তুমি হয়ে ওঠো না। তুমি যদি এই ধরনের মানুষের ক্যাটাগরির মধ্যে পড়ে যাও, তাহলে কিন্তু তুমি অ্যাকচুয়ালি এই সমাজের জন্য কিছু করতে পারবে না। তুমি এই সমাজ থেকে, সমাজের কাছে তুমি একটা কাঁটার মতো হয়ে দাঁড়াবে। তাই পাশের বাড়িতে কি হচ্ছে, কেমন আছে তারা, তাদের সুখে সুখী হওয়া, দুঃখী হওয়া, এটাই জীবনের সার্থকতা। এইভাবে আমরা ফুল হয়ে উঠতে পারি, কাঁটা না হয়ে। তাই চাণক্য চাইছেন, আমরাও চাইছি, আসুন আমরা সবাই সমাজের কাঁটা না হয়ে বরং ফুল হয়ে ফুটে উঠি, তাহলে শত ফুল বিকশিত হবে। আসুন চাণক্যের এই নীতির সার্থকতাকে আমার জীবনে, আমাদের জীবনে অ্যাপ্লাই করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর প্রচুরভাবে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, এরকম আরও অনেক ভিডিও আপনাদের জন্য আনছি পরপর।